যে এলাকায় দই রং করে বলে দই গোটা গাছ।
আচ্ছা,
কেউ বলছে যারা Lipstick হিসেবে ব্যবহার করে তারা বলছে এটা Lipstick গাছ।
মানে মহিলাদের কাছে জনপ্রিয় হতে গেলে তাহলে ওই Lipstick গাছ, তাই তো?
যারা হ্যাঁ সিঁদুর গাছও বলতে পারেন, তবে এর নাম হচ্ছে ভিক্সা ওরেলানা।
সিঁদুর গাছ বলা যায়,
এটাকে Lipstick গাছ বলা হচ্ছে বা সিঁদুর গাছ বলা হচ্ছে, সিঁদুর গাছ।
সিঁদুর গাছ।
আবার অঞ্চলভেদে এটাকে দই গোটা গাছও বলা হয়, আবার অনেকে এটাকে রং গোটা গাছও বলেন।
আচ্ছা, হ্যাঁ
তাহলে এত নাম কেন? অ্যাকচুয়ালি যারা দই রং করেন তাদের কাছে এটা দই গোটা গাছ, হ্যাঁ রঙিন দই।
হ্যাঁ, রঙিন দই। আচ্ছা,
তার মানে এর ভিতরে যে বীজটা আছে এই বীজটা দিয়ে দই রং করা যায়।
মানে কিসে এইটা?
হ্যাঁ, এই যে দেখুন, আমি জাস্ট একটা পারছি, এটা কিন্তু পেকে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই অবস্থায় রংটা আমি ভালো করে দেখাতে পারবো না। এই যে এটা দেখছেন, হুম, এটা এটা কিন্তু শক্ত হয়ে গেছে, এটা প্রসেস করার ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে এই যে এই যে ফলের মধ্যে লাল লাল বীজগুলো, এটা কাঁচা থাকলে ভালো হয়
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু কাঁচা থাকলে সঙ্গে সঙ্গে এটা ঠোঁটে লাগিয়ে দিলে এটা লিপস্টিকের কাজ করবে। এটাকে সিঁদুর হিসেবে ব্যবহার করা যায় খাবার।
না? এই তো এই তো আমি হাতে করছি দেখুন,
হ্যাঁ, এটা তো আপনাকে প্রসেস করতে হবে, জলে গুলতে হবে, তবেই রংটা বেরোবে।
মানে এইটাকে আমি যদি গুঁড়ো করে জলে জলে করি,
এটাকে না গুঁড়ো নয়, ওটা জলে ইয়ে করলেই আপনার দেখুন আস্তে আস্তে এটা কালার এসে যাবে।
হ্যাঁ এই দেখুন হাতে লাল, হ্যাঁ
কিন্তু কাঁচা অবস্থায় কাঁচা অবস্থায় সঙ্গে সঙ্গে রং এসে যাবে। হুম, হ্যাঁ, তো আমি যে জিনিসটা বলতে চাইছি, এই রংটা, এর ভিতরের যে রং, এই রংটা খাওয়া যায়, অর্থাৎ খাবার রং করা যায়, কাপড় রং করা যায়, আবার বিভিন্ন প্রসাধনী দ্রব্যাদিতে ব্যবহার করা যায়।
কাঁচা অবস্থায় হলে, হ্যাঁ হ্যাঁ,
তাহলে ডাইরেক্ট এগুলো ব্যবহার করতে পারি মেয়েরা।
মানে মানে আজকালকার দিনে Lipstick নিয়ে একটা বলি, Lipstick নিয়ে কিন্তু খুব সমালোচনা হচ্ছে, কারণ লিপস্টিকের মধ্যে কোথাও অ্যালকোহল জাতীয় দেওয়া হচ্ছে এবং সেটা পরার ফলে সেটা নাকি একটা খারাপ নেশার একটা জিনিস হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
Lipstick শুকে নেশা করছে বাচ্চারা, এটাও কিন্তু একটা এসছে।
এ দেখুন, এই যে Lipstick, এটা বিভিন্ন রকম কেমিক্যাল ব্যবহার করা হচ্ছে, এটা যদি পেটে যায় ক্যান্সার পর্যন্ত হতে পারে।
আর তো রং তো থাকছেই আর্টিফিশিয়াল।
হ্যাঁ, ক্যান্সার পর্যন্ত হতে পারে। আমি ভাবাতে চাইছি যে এটা দিয়ে যদি Lipstick, এটাকে Lipstick হিসেবে ব্যবহার করা যায়, তাহলে এটা যদি খেয়েও ফেলে তার অপকার হবে না।
আচ্ছা, এটা অশ্বত্থ পাতার মতো গাছটা না, অশ্বত্থ জবা পাতার মতো গাছটা, জবা পাতার মতো অনেকটা।
হ্যাঁ, অনেকটা। আর এটা যখন ফোটে, মানে আপনি ভাবুন এটা খুব সুন্দর কালার হয়, এই কালারটা এখন বোঝা যাচ্ছে না, তো এটা মনে হবে যেন থোকা থোকা স্ট্রবেরি ফুলে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ,
এটা অর্নামেন্টাল প্লান্টও বলা যেতে পারে।
আচ্ছা,
তো যখন এটা ফল হবে সেই সময় আমি সাধারণ মানুষকে বোঝানোর চেষ্টা করব যে এটার সৌন্দর্যটা, মানে কতটা সৌন্দর্যায়নের জন্য কাজে লাগতে পারে। এটা খাবার রং করার ক্ষেত্রে কিভাবে কাজে লাগতে পারে, বা কাপড় রং করার ক্ষেত্রে কিভাবে কাজে লাগতে পারে, কিভাবে সিঁদুর হিসেবে ব্যবহার করা যায়, কিভাবে Lipstick হিসেবে ব্যবহার করা যায়।
একেবারে আপনি তো এই এই বিষয়ে খুব আলোকপাত করতে পারবেন। বলছি এই যে আমরা লিপস্টিকে রং দেওয়া হচ্ছে আর্টিফিশিয়াল, সেটা কিন্তু ওই ফ্যাক্টরিতে মানে ইন্ডাস্ট্রিতে ব্যবহার করা রং ব্যবহার করা হচ্ছে, কিংবা খাবারে আজকাল যে ওই কি কামধেনু না কি একটা রং ব্যবহার করা হয়, বলে food colour, food grade colour, কিন্তু কত পিপিএম ইউজ করতে হয় কেউ জানে না।
হুম, একদম। হুম, না,
তা এর থেকে তো সমস্যা হচ্ছেই, তার ফলে যদি
প্রাকৃতিকভাবে যে এই ধরনের যে রঙগুলো পাওয়া যাবে এখান থেকে, এটা ফুড গ্রেড কালার হিসেবে অবশ্যই খুব এবং এটার উপরেও কাজ হচ্ছে এখন আমি দেখেছি রিসেন্ট রিসার্চ প্রচুর, এর আগেও হয়েছে কিছু Lipstick গাছের উপরে।
হুম হ্যাঁ
Lipstick গাছ নামে এই কারণে পরিচিত যে কালারটা যেহেতু ওই ও যেটা গৌরবাবু বললেন যে কাঁচা অবস্থায় থাকাকালীন লাগালে একটা ওরকম ধরনের লিপস্টিকের মতো একটা আবরণ বা একটা লেয়ার টাইপের তৈরি করে দেবে বা সিঁদুর হিসেবে ব্যবহার করা যাবে, সেই জন্য এটার স্কিন ইরিটেশনটা লেভেলটা খুব কম।
হ্যাঁ
এটা হচ্ছে কমে, হ্যাঁ, এই যে এই যেটা আপনার স্কিনের ক্ষেত্রে টক্সিক হবে না, আর টক্সিক যখনই কম হবে খাবারের সঙ্গে যখন এগুলো মিশবে আপনার বিষক্রিয়ার চান্সেসটা কমে যাবে অটোমেটিক্যালি।
মানে ওই চুলকানি হওয়া কিংবা র্যাশ বেরোনো,
আর সেক্ষেত্রে এটা Food colour হিসাবে খুব একটা রেকমেন্ডেবল একটা জিনিস হয়েছে, আগামী দিনে হতে পারে।
একদম। তাহলে গৌরবাবু এই এটি কিন্তু আপনি যদি মানুষকে খাওয়ান, হ্যাঁ, Food colour হিসাবে, আপনি তো ভগবানের কাছে বিশেষ আশীর্বাদ পাবেন।
হ্যাঁ হ্যাঁ, না আমার ওটা দরকার নেই। আমি চাইছি সাধারণ মানুষের সাধারণ মানুষের মধ্যে এই সচেতনতা আসুক, তাহলে আগামী দুনিয়া ওই রঙিন বিপদ থেকে বাঁচতে পারবে।
সুস্থ স্বাভাবিক থাকবে সবাই।
হ্যাঁ,
বলছি এই গাছটা কি বলবো, Lipstick গাছ বলবো না কি বলবো?
দেখুন, লিপস ওই যে বললাম অঞ্চল ভেদে বিভিন্ন রকম নাম, কেউ বলছে রঙ্গোটা গাছ, বিভিন্ন রকম রং করে বলে।
হ্যাঁ আচ্ছা
ঠিক ভিক্সা ওরেলানার ক্ষেত্রে, মানে ওই ভদ্রলোকের ক্ষেত্রে বলছি, এটা আমাজন নদীর অববাহিকা অঞ্চলে উনি দেখেছেন যে জঙ্গল থেকে এই ফলগুলো নিয়ে এসে মহিলারা সারা গায়ে মাখে।
আচ্ছা,
মহিলারা নয়, মহিলা পুরুষ প্রত্যেকেই মাখছে। কেন মাখছে? ওনার কৌতূহল হয়েছে। অ্যাকচুয়ালি এই রংটা যেখানে মাখা হবে সেখানে কোনো বিষাক্ত পোকামাকড় বসবে না।
হ্যাঁ বাহ,
তাহলে সেই জন্য কিন্তু ওই আদিবাসী অঞ্চলে বা আমাজন নদীর অববাহিকা অঞ্চলের মানুষজন এটা ব্যবহার করতেন ঢাল হিসেবে। কি বলবো, ঢাল হিসেবে বলবো না প্রতিরোধ, বিষাক্ত পোকামাকড়কে প্রতিরোধ করার জন্য ব্যবহার করতেন। তো উনি অন্দর মহলে পৌঁছে গেছেন, মহিলাকে জিজ্ঞাসা করতে গেছেন যে তোমরা এইসব করছো কেন? তো উনি একটা সামাজিক ব্যাপার আছে, তো ওখানে উনি একটু বিপদে পড়েছিলেন।
হুম
উনি কিন্তু ভালো উদ্দেশ্য নিয়ে জানতে গেছিলেন ভিক্সা ওরেলানা। তো যাই হোক, তো ভিক্সা ওরেলানা ওনার মনে হয়েছে উনি সাধারণ মানুষের কথা ভেবে ব্যাপারটাকে এইভাবে তুলে ধরেছেন।
তবে এই শ্যামনগর খ্রিস্টান হাসপাতালের ভেতরে এই গার্ডেনে এসে একদিনে কিছু সম্ভব নয়। ইনি অসম্ভব অসম্ভব জিনিসপত্র রেখেছেন যেগুলো মানুষের পক্ষে খুব উপকারী এবং হিতে কাজে লাগবে। তবে ক্যান্সার সেটা নিয়ে বললাম, আমি ইনসুলিন নিয়ে বললাম, এবার কি বললাম Lipstick. একটু হয়তো আমরা Lipstick হিসাবে কেউ ব্যবহার করতেই পারে, তবে আমরা রঙিন যে খাবার খাই বাজারে, সেই রঙিন খাবারে রং না মিশিয়ে যারা বানাচ্ছেন তারা চলে আসুন এখানে।
কারণ আমি চাইছি সাধারণের মধ্যে এই সচেতনতা আসুক।
না ব্যবস্থা বলতে এখন তো আপনার ফলগুলো পেকে গেছে,
তাদের না ফল পেকে গেছে কিন্তু চারা, হ্যাঁ চারা রয়েছে।
ও চারা রয়েছে, চারা নিয়ে গিয়ে আপনারা বাড়িতে লাগাতে পারেন এবং নিজেরা নিজেদের মতো ফলিয়ে নিতে পারেন। তবে এই নিয়ে আরও তথ্য দেবো। আমি sanku রয়েছি আপনাদের সঙ্গে, indinews twenty four দেখতে থাকুন।